এটা প্রজাপতির ছবি সহ। হ্যাঁ
তাহলে প্রজাপতির লাইফ সাইকেল দেখে
হ্যাঁ যাবো। এখানে কি?
প্রজাপতির লাইফ সাইকেল দেখে যে
এখানে ছবি দেওয়া আছে, ভিতরে যেটা একদম সবকিছু দেওয়া আছে, একবারে পয়েন্ট টু পয়েন্ট আছে। এখানে আপনার প্রজাপতির উৎপত্তিটা কীভাবে এটা দেখা যেতে হবে।
এখানে হচ্ছে প্রজাপতির জীবন চক্রটা এখানে পরিপূর্ণভাবে দেওয়া আছে। একটা প্রজাপতি থেকে কখনোই সরাসরি আর একটা প্রজাপতি তৈরি হবে না, সে কয়েকটা ধাপ পার করে এরপরে সে একটা প্রজাপতিতে রূপান্তর হবে। প্রজাপতি হচ্ছে প্রথমে ডিম থেকে হচ্ছে শুককীট হয়, শুককীট থেকে মুখকীট হবে, মুখকীট থেকে একটা অ্যাডাল্ট প্রজাপতি হিসেবে বাইরে বের হয়ে আসবে। এই ছবিটার দিকে তাকালে বুঝতে পারবো, এই যে প্রজাপতি ডিম থেকে এই ছোট 2-3 দিনের মধ্যে এরকম ছোট লার্ভাটা বের হয়ে আসে। এই লার্ভাটার বয়স যখন প্রায় 3-4 দিন হয়ে যায়, ওরা দেখতে অনেকটা এইরকম আকৃতিতে চলে আসবে।
এগুলো তো অনেকগুলো আবার লেবু গাছের মতো কিন্তু থাকে, দেখবেন ওরা আমরা বিছা বলে এগুলো মেরে ফেলি,
এই অবস্থা আসার পর ওদের হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের এলাকায় খুব আছে।
শুঁয়োপোকা নাকি?
আচ্ছা একটু খেয়াল করেন,
কিন্তু এগুলা কিন্তু প্রজাপতি।
জি প্লিজ।
এই অবস্থায় আসার পর ওরা হচ্ছে খুব দ্রুত বৃদ্ধি পেতে থাকবে এবং 10 দিনের মধ্যে ওরা প্রায় এরকম হয়ে যাবে। এগুলো দেখা যাচ্ছে আকন্দ গাছে, এরপরে ওই যে আমরা টাইম ফুল বলি ওই গাছগুলোর দিকে বা সন্ধ্যামালতির দিকে গাছগুলোতে এগুলো পাওয়া যায়। আর এটা দেখা যাচ্ছে লেবু গাছ। এক একটা প্রজাতি এক একটা গাছের ইয়েতে ডিম পেড়ে যাবে এবং যে গাছে ডিম পারবে সেটাকে বলা হয় পোষক উদ্ভিদ। এই পর্যায়ে আসার পর 10 দিন হওয়ার পর ওরা একটা জায়গায় স্থির হয়ে যাবে। যেমন এই যে এটা স্থির হয়ে ওরা ওদের দেহের আবরণটা চেঞ্জ করতে থাকবে। যেমন এই যে এটা মাথার অংশটা কিন্তু চেঞ্জ করে ফেলছে, এরকম ওরা 3-4 বার চেঞ্জ করবে। করার পর ওরা অনেক দেখতে অনেকটা এই আকৃতিতে চলে আসবে। এটা হচ্ছে পিউপা বা মুখকীট। এই মুখকীটের মধ্যে হচ্ছে প্রজাপতিটা তৈরি হবে এবং 10 দিনের মধ্যে প্রজাপতি বের হয়ে খোলস ভেঙে বাইরে বের হয়ে আসবে। আর এখানে যেগুলো হচ্ছে সবগুলোর মধ্যে কিন্তু প্রজাপতি তৈরি হচ্ছে, আর এটার মধ্যে কিন্তু প্রজাপতি তৈরি হয়েও গেছে। এই যে শেপটা দেখলে বোঝা যাবে যে ডানার শেপগুলো কিন্তু চলে আসছে, পেটের শেপটা চলে আসছে। এটা দেখা যাবে 2-3 দিনের মধ্যে এটা খোলস ভেঙে বাইরে বের হয়ে আসবে। এটাই হচ্ছে ওদের লাইফ সাইকেলটা। আর ওদের এই পুরো প্রক্রিয়াটা শেষ করতে প্রায় 20 দিনের মতো লেগে যাবে।
ওই ডিম থেকে।
ডিম থেকে একটা এই যে এরকম উড়ন্ত প্রজাপতি বের হতে প্রায় 20 দিনের মতো লেগে যায়। কোনো কোনো ক্ষেত্রে 3-4 দিন আরো এক্সট্রা থাকে যদি পরিবেশটা ঠিকঠাক মতো না পায়, 3-4 দিন পরে খোলস থেকে বের হবে।
Thank you so much.
মূল আকর্ষণটা তো কখন হবে বুঝতেছি না, গাড়িতে উঠে যাবো সেইটা। এই যে বড় প্রজাপতি।